রাজনীতিতে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের নানান নতুন প্রজেক্ট নিয়ে আমরা আলোচনা করি। একটা project refined Awami League project assigned by India, সেটা নিয়ে অনেক ঘটনা তিনি ঘটিয়েছেন। হাসনাত আবদুল্লাহ ফাঁস করে দিয়েছেন, মাঝখানে হাসনাতের ভয়ে থেমে গিয়েছিলেন, পিনাকিদের ভয়ে থেমে গিয়েছিলেন, আবার নতুন প্রজেক্ট নিয়ে ওয়াকারুজ্জামান নাড়াচাড়া শুরু করে দিয়েছে। তো তার আরেকটা প্রজেক্ট হচ্ছে মিডিয়াকে পুরনো রূপে ফিরিয়ে আনা। Media হাউসগুলোকে সেনাপ্রধানের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে তোমরা আগের রূপে ফিরে যাও, এবং গিয়েছে। আমি এখন হাতে নাতে প্রমাণ দেখাবো। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, I know that, জেনে শুনে বলছি, বাংলাদেশের প্রফেসর ইউনূসের প্রতিপক্ষ এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ক্ষমতার লড়াইটা মূলত তার সাথে চলছে। বিএনপি আওয়ামী লীগ মূলত ওয়াকারুজ্জামানের বলয়। এরা সবাই মিলে ডক্টর ইউনূসকে ব্যর্থ করে দিতে চাচ্ছে। কিন্তু ডক্টর ইউনূসের সাথে পারা সম্ভব হবে না। কেন পারা সম্ভব হবে না সেটা আলাদা আলোচনা। প্রফেসর ইউনূসের অনেক ভুল আছে, ভুলভাল ব্যক্তিকে উপদেষ্টা নিয়োগ দেন, ভুলভাল উপদেষ্টা ব্যক্তিকে প্রতিমন্ত্রী বানান বা নানান পদে বসান, কিন্তু জনগণের শক্তির উপর কোনো শক্তি নেই। প্রফেসর ইউনূসকে চাইলে ওয়াকারুজ্জামান খেয়ে দিতে পারেন, কিন্তু খেয়ে দিয়ে ওয়াকারুজ্জামান 5 মিনিটও টিকতে পারবে না। জনগণ তাকে খেয়ে দিবে, পিটিয়ে দিল্লি পাঠিয়ে দিবে। তো দর্শক, ওয়াকারুজ্জামান এখন রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, পর্দার অন্তরালে নেপথ্যে ভূমিকা পালন করে। তার মধ্যে একটা দিক হচ্ছে মিডিয়াগুলোকে পুরনো রূপে ফিরিয়ে নেওয়া। মিডিয়াগুলোকে তার পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে তোমরা আগের মতো রোল প্লে করো। Media হাউসগুলোর অনেকের সাথে তার বৈঠক হয়। এবং এই যে নিয়োগ, আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য যায়, ওয়াকারুজ্জামান নিয়োগ বাণিজ্য করছে। কোথায় কি নিয়োগ হবে, কোন সিটি কর্পোরেশন প্রশাসক বসানো হবে, এমনকি কোথায় কোন সচিব নিয়োগ হবে, এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ পদ, এগুলো নিয়োগটা সম্পন্ন করেন ওয়াকারুজ্জামান বা তার লোকজন এগুলো দেখভাল করেন, লবিং করেন। তো এই Media হাউসগুলোর সাথে নানান বৈঠক বা নানানভাবে তাদেরকে পুরনো রূপে ফিরিয়ে আনার সুকৌশলে কাজ করে যাচ্ছেন এবং ভারত এখানে ভূমিকা পালন করছে। সেই পুরনো আওয়ামী দালাল মিডিয়াগুলো আগের রূপে ফিরে যাওয়ার চেষ্টা করছে। কালবেলা, সমকাল, নানান পত্রিকা, কিছু পত্রিকা চেঞ্জ হয়েছে, ভালো হয়েছে, যেমন যুগান্তর, তারা এখন জাতির বৃহত্তর সাথে রোল প্লে করছে। আর আগের যারা ছিল তারা তো আছে। ডিবিসি ৭১ বা এই ধরনের মিডিয়াগুলো যখন যেভাবে সুযোগ পায় তখনই ছোবল মারার চেষ্টা করে। প্রথম আলো, দিল্লি স্টার, এরা একদিনের জন্য পরিবর্তন হয়নি। এদের সুপ্রিমেসি এই জায়গায়, এরা এই সরকারের মধ্যেও এদের শক্তিশালী স্টেক আছে।
তো দর্শক, আপনি সপ্তাহখানেক যাবৎ মিডিয়ার রিপোর্টের ধরন যদি দেখেন, আওয়ামী লীগকে নর্মালাইজড করছে। আওয়ামী লীগ অন্য 10টা দলের মতো একটা দল, এভাবে মিডিয়াগুলো উপস্থাপন করছে। আওয়ামী লীগের দুঃখ দুর্দশা তুলে ধরছে, আওয়ামী লীগের প্রতি পাবলিক সিম্প্যাথি ক্রিয়েট করছে মিডিয়াগুলো, কালবেলা, সমকাল ইত্যাদি ইত্যাদি। এতদিন জামাত শিবির প্রশংসা করে, বিএনপির প্রশংসা করে টেকেছিল। ওরা জামাতের রিপোর্ট আর রিপোর্ট, মনে হয় যেন জামাত ছাড়া বাংলাদেশে কিছু নেই। এরাই এখন আওয়ামী লীগকে নর্মালাইজ করছে। তো এই সাহসটা তারা কোথায় পেল? সেনাপ্রধান এই সাহস দিয়েছেন। অন্য কেউ মিডিয়াকে সাহস দেওয়ার সক্ষমতাই রাখে না, ডক্টর ইউনূস সরকার বাদে, এক্সেপ্ট সেনাপ্রধান। এখন অন্য কেউ বলতে তো তারা তো আওয়ামী লীগ বিরোধী, কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের পারপাস সার্ভ করবে এরকম আছেন এই ওয়াকারুজ্জামান। তার সিগন্যালে মিডিয়াগুলো নড়ে চড়ে বসেছে। কিছু খবর খুব গুরুত্বের সাথে প্রচার করা হয়, মহান করা হয়, ডিগনিফাই করা হয়। যেমন শাহজাহান খানের একটা বিষয়, একজন মুক্তিযোদ্ধাকে হাত করা পরানো অন্যায়, এটা অনেক বড় বড় Media হাউস ফলাও করে প্রচার করেছে। মানে এমন ভাব, শিরোনাম দেখলে মনে হয় শাহজাহান খান একজন বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট মুক্তিযোদ্ধা, তাকে হাত করা পরানো হয়। যেমন আমির হোসেন আমু, তাকে যে হেলমেট পরানো হয়, হাত করা পরানো হয়, এটা যে একজন বয়স্ক মুক্তিযোদ্ধা, 85 বছর বয়স্ক একজন বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে এভাবে হাত করা পরানো হয়, মানে এই যে আওয়ামী লীগের মানবাধিকারের পক্ষে কথা বলছে এবং তারা মনে হয় যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার এরকম। অথচ এই মিডিয়াগুলো যদি 24-এর বিপ্লবের স্পিরিট ধারণ করত, তাহলে তাদেরকে কিভাবে রিপোর্ট করা উচিত ছিল যে গণহত্যা মামলার আসামি শাহজাহান খানের ধৃষ্টতা, তারপরে ভিতরে লিখত যে মুক্তিযোদ্ধাকে হাত করা পরানো অবমাননাকর। অথচ এই গণহত্যা মামলার আসামি বা সন্ত্রাসী এভাবে সম্বোধন করা হয় না। এমনকি ছাত্রলীগকেও অনেক Media নিষিদ্ধ ছাত্রলীগ সম্বোধন করে না। আওয়ামী লীগের মিছিল কাভারেজ দেয় অনেক Media, মনে হয় যেন এটা একটা স্বাভাবিক Media, কোনো সমস্যা নেই। আগামী নির্বাচনে অংশগ্রহণ করবো শাহজাহান খান, মনে হয় যেন বিএনপির কোনো নেতা কথা বলেছে ওইভাবে কাভারেজ দেয়। অথচ এটা দেওয়া উচিত ছিল যে গণহত্যা মামলার আসামি শাহজাহান খানের ধৃষ্টতা, এইভাবে বলা উচিত ছিল। নির্বাচনে অংশগ্রহণ করা খায়েশ এখনো, এভাবে রিপোর্ট করা উচিত ছিল যদি তারা জুলাইয়ের স্পিড ধারণ করত, আমাদের বিপ্লবের স্পিড ধারণ করতো, কিন্তু করে না, আওয়ামী লীগকে নর্মালাইজড করছে।
এরকম শত শত রিপোর্ট আমাদের সামনে পড়ছে। আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করছে, তাদেরকে হাজতে নিচ্ছে, মানে এগুলো অন্য 10টা রাজনৈতিক দলের মতোই আওয়ামী লীগকে উপস্থাপন করে। আলাদাভাবে এরা যে গণহত্যাকারী দল, এভাবে প্রেজেন্টেশনটা হয় না মিডিয়ায়, একসময় হতো। মানে এর মাধ্যমে কিন্তু এই নর্মালাইজেশন প্রজেক্টের মাধ্যমে আওয়ামী লীগকে স্বাভাবিক করা হচ্ছে এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এমনভাবে কিছু কিছু রিপোর্ট করা হয় যে আওয়ামী লীগ উজ্জীবিত, আওয়ামী লীগ আবার ফিরে এসেছে, তাদেরকে কেউ ফেরাতে পারবে না। শেখ হাসিনাকে খুনি হাসিনা বলা হয় না, শেখ হাসিনাকে জাস্ট সাবেক প্রধানমন্ত্রী এভাবে উল্লেখ করা হয়, অধিকাংশ Media এভাবে উল্লেখ করে। আরে ওয়াকারুজ্জামান নিজেই তো সাবেক প্রধানমন্ত্রী, জাস্ট এতটুকু বলে। গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা এভাবে অধিকাংশ Media লেখে না। এভাবেই শেখ হাসিনাকে নর্মালাইজ করা হচ্ছে, আওয়ামী লীগকে নর্মালাইজ করা হচ্ছে। এমনকি আওয়ামী লীগ অনেক নেতাদের সাক্ষাৎকার প্রচার করা হচ্ছে। এই কাজটা বিবিসি বাংলা সর্বপ্রথম করে। এখন বিবিসি তো ইন্টারন্যাশনাল Media এবং বিবিসি বাংলা এটা কলকাতা এবং দিল্লি থেকে তাদের পারপাস সার্ভ করে। এই মোদির অ্যাসাইনমেন্ট ছাড়া বিবিসি বাংলা কিছুই করে না বাংলাদেশ বিষয়। অ্যাটলিস্ট বিবিসির প্রতি মোদিরও ক্ষোভ ছিল, সেটা ভিন্ন, কিন্তু বাংলাদেশ বিষয়টা ওই শুভজ্যোতি ঘোষ অমুক তমুক ইন্ডিয়ান লোকজন করে। এরপর এখন অন্যান্য Media সাহস পেয়েছে এবং ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানান অপপ্রচারও চালাচ্ছে। সেই মডেল মেঘনা নাকি তাকে নিয়ে ডক্টর ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। তো এই যে কাজগুলো, মিডিয়াগুলো রাজনীতির পারসেপশন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে, এগুলোর নেপথ্যে আছে ওয়াকারুজ্জামানের তৎপরতার ফলে এই সাহস পাচ্ছে। হাসনাত আবদুল্লাহদের সাথে যেরকম বৈঠক করেছে, ওরকম Media হাউসগুলোর সাথেও বৈঠক করেছে বলে আমাদের ধারণা। আর ওয়াকার বৈঠক না করলেও তার প্রতিনিধি ডিজিএফআই লোকজন এই বৈঠক করে থাকতে পারে। আর ডিজিএফআই লোকজন যে সব জায়গায় হস্তক্ষেপ করে বা কি করে, এটা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যারা জানেন তারা সব অবগত আছে। তো দর্শক, সমকাল একটা রিপোর্ট করেছে, কারাগার থেকে শীতের সোয়েটার হারিয়ে যাওয়ার অভিযোগ পলকের। মানে কি হয় কারাগারে, কতটা গুরুত্ব দেয়, এটা কোনো নিউজই হওয়ার কথা না। শীতের পোশাক বা কিছু একটা হারিয়ে যাওয়া বা এক রুম থেকে আরেক রুমে যায় না, এটা কি কোনো নিউজ? অথচ এই পলকরা হাত নড়ায়, ওটাও নিউজ করে তারা, এবং এটা পজিটিভলি, হাত উঁচু করলে। মানে এইভাবে কারাগার থেকে শীতের পোশাক হারিয়ে যাওয়ার মতো ঘটনা, আবার খুলনা আওয়ামী লীগের মিছিল, মানে সবগুলো এমনভাবে কাভারেজ দেওয়া হয় মনে হয় যেন স্বাভাবিক বৈধ একটা রাজনৈতিক দল। আর শীতের পোশাক হারিয়ে যাওয়া, এটাও যদি রিপোর্ট হয়, মনে হয় যেন রানিং মন্ত্রীর শীতের পোশাক হারিয়ে গেলে যেরকম রিপোর্ট হতে পারে ওরকম।
অথচ কারাগারের ভিতরে এটা একদম স্বাভাবিক একটা ঘটনা। তো দর্শক, এভাবেই মিডিয়াগুলোর মাধ্যমে রাজনীতি পুরনোরূপে ফিরিয়ে নেওয়ার অপচেষ্টা চলছে। এজন্যে আমরা জনগণকে জরুরি আহ্বান জানাবো, ওয়াকারের বিরুদ্ধে আমাদের সবসময় সোচ্চার থাকতে হবে, চুপ্পুকে পদত্যাগ করাতে হবে, ওয়াকারকে সরাতে হবে। অ্যাট the same time এই মিডিয়াগুলোর দালালি সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। এই মিডিয়াগুলো ভেবেছিল যে জুলাইকে ব্যর্থ করে আবার তারা পুরনো দালালিতে ফিরে যাবে, না। যখন আরেক ধাপ বিপ্লব হবে তখন এই মিডিয়াগুলো ফাইনাল ডলা খাবে, হলুদ মিডিয়ার দালালি ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। জনগণকে এ বিষয়ে প্রস্তুত থাকতে হবে। এই মুহূর্তে 24-এর বিপ্লব বা অভ্যুত্থানের বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বা আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক Media, ভারতের দালাল, বিশেষ করে বাংলা উইংটা বিবিসি বাংলা। এরপর কালবেলা পুরনোরূপে ফিরে যাওয়ার চেষ্টা করছে, সমকাল পুরনোরূপে ফিরে যাওয়ার চেষ্টা করছে, ৭১ ডিবিসি পুরনোরূপে ফিরে যাওয়ার চেষ্টা করছে, প্রথম আলো, ডেইলি স্টার বরাবরের মতোই ভারতের দালালি করে যাচ্ছে। এগুলোকে নজরে রাখবেন জাস্ট।